আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। প্রতিদিনই আপনাদের সাথে মার্কেট এবং স্টক নিয়ে বিভিন্ন ভিডিওয়ে আলোচনা করি। আমি মনে করলাম আজকে আমি একটু অন্যরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আমরা রিসেন্ট মার্কেটের মধ্যে একটা বড় কারেকশন দেখেছি, তো অনেকে এটাকে ক্র্যাশও বলছে। তো যাই হোক, তো মার্কেটে এই যে বিভিন্ন যখনই আমরা বিভিন্ন ক্র্যাশ, কারেকশন, বড় বড় কারেকশন মার্কেটের মধ্যে দেখতে পাই, মার্কেট কিন্তু আমাদের কিছু লার্নিং করে, মার্কেট আমাদের কিছু শেখায়। তো এইবারে এই যে এতটা মার্কেটে কারেকশন এসছে, তো সেটার মার্কেট আমাদেরকে কি শিক্ষা দিয়েছে সেটা নিয়েই আজকের ভিডিওয়ে আলোচনা করব। অবশ্যই আজকের মার্কেট নিফটি, ব্যাংক নিফটির আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। যারা রেগুলার আমার ভিউয়ার্স আছেন, যারা যারা রেগুলার আমার ভিডিও যেসব ভিউয়ার্সরা দেখেন, তাদের এরকমভাবেই আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। প্রথম আগে মার্কেট সম্পর্কে আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করে নিই। যদিও আমি সানডে ভিডিওতে নিফটি, ব্যাংক নিফটি নিয়ে ডিটেলসে আলোচনা করব, আজকে শুধুমাত্র নিফটি, ব্যাংক নিফটি কিরম ট্রেড করেছি সেটা নিয়ে আলোচনা করব। গতকালই ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নিফটির মধ্যে আমরা হয়তো একটা গ্যাপ ডাউন ওপেনিং দেখতে পেতে পারি। তো সেরকমই আজকে মার্কেটের মধ্যে আমরা দেখলাম প্রায় চল্লিশ পয়েন্ট নিচে মার্কেট ওপেন হয়েছিল এবং তার সাথে সাথেই মার্কেটের মধ্যে একটা ভালো ডিপ এসেছিল, যেটা বাইশ হাজার চারশো চৌষট্টি পর্যন্ত লো করেছিল এবং সেখান থেকে আমরা কিন্তু মার্কেটের ভেতরে একটা ভালো আপসাইড দেখতে পেয়েছি, যেটা ওপরের দিকে বাইশ হাজার ছশো তেত্রিশ পর্যন্ত। গতকাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যে আপসাইডটা আসতে পারে সেটা বাইশ হাজার ছশো পঁচিশ। যাই হোক, সেখানে আমরা আরো ভালো আপসাইড পেয়েছি, যেটা বাইশ হাজার ছশো তেত্রিশ পর্যন্ত আপসাইড পেয়েছি। এবং সাপোর্ট আমরা দেখেছি, যে সাপোর্টের কথা বলেছিলাম বাইশ হাজার তিনশো পঞ্চাশ থেকে বাইশ হাজার চারশো, এই জায়গাতেই কিন্তু সাপোর্ট নিয়ে নিফটি ওপরের দিকে ট্রেড করেছে। এখনো নিফটির জন্য যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে বাইশ হাজার তিনশো পঞ্চাশ থেকে বাইশ হাজার চারশো পঞ্চাশ, এই জায়গাটায় কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। আজকে ক্লোজিং টাইমে নিফটি একটা ভালো, আমরা আপার সাইড থেকে দেখেছি প্রফিট বুকিং এসছে। ক্লোজিং টাইমে আমরা দেখলাম নিফটি বাইশ হাজার পাঁচশো বাহান্নয় ক্লোজ দিয়েছে। ব্যাংক নিফটি কিন্তু নিফটির মতন এতটা ভালো পারফরমেন্স করেনি। ব্যাংক নিফটি আজকে নেগেটিভে ক্লোজ হয়েছে, যেটা হচ্ছে একশো তিরিশ পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে। আমি অলরেডি মার্কেটের মধ্যে দুটো ক্র্যাশ দেখেছি, দু হাজার আট এবং দু হাজার কুড়িতে।
দেখুন, মার্কেটের ক্র্যাশ বলতে আমরা যেটা বুঝি, যদি যে ইন্ডেক্সটা টোয়েন্টি পার্সেন্টের বেশি ডিক্লাইনের নিচে আসবে তখনই বুঝতে হবে সেই ইন্ডেক্স ক্র্যাশের মধ্যে চলে গেছে। যেটা আমরা দেখতে পাচ্ছি মিড ক্যাপ ইন্ডেক্স তেইশ পার্সেন্ট নিচে এবং স্মল ক্যাপ ইন্ডেক্স উনত্রিশ পার্সেন্ট নিচে ট্রেড করছে। তো মার্কেটের মধ্যে আমরা কিন্তু মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সকে একটা ভালো কারেকশন দেখতে পাচ্ছি। কিন্তু নিফটি এখনো পর্যন্ত সিক্সটিন, ব্যাংক নিফটি থার্টিন পার্সেন্টের কাছাকাছি ডিক্লাইনে ট্রেড করছে। দু হাজার আট সালের স্টার্টিংয়েই আমি মার্কেটে এন্ট্রি করি, তখনই মার্কেটে শুরু হয় পতন। তো সেই সময় সে সময় মার্কেট সম্পর্কে কিন্তু আমার সেভাবে কোনো একটা লার্নিং কিচ্ছু ছিল না। তো এই মার্কেটে যখন ক্র্যাশ এসেছে সেখান থেকেই কিন্তু মার্কেট সম্পর্কে আমি শিখেছি। তো দু হাজার আট সালের ক্র্যাশটা মোটামুটি আমরা একটা বেশ অনেক দিন ধরেই ক্র্যাশটা হয়েছিল, প্রায় দেড় বছর ধরে। তবে প্রত্যেক মাসের যে ক্যান্ডেল রেড ক্যান্ডেল ছিল সেটা নয়, মাঝে মধ্যে কখনো কখনো একটু আপসাইড দেখিয়েছে আবার, কিন্তু প্রায় দু হাজার আট সালে মার্কেটে যে ক্র্যাশটা হয়েছিল প্রায় ফিফটি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্টেরও বেশি কারেকশন এসেছিল দু হাজার আট থেকে নয়ের মধ্যে। আমরা করোনার সময় দু হাজার কুড়িতে দেখেছি মার্কেট খুব ছোট্ট টাইমের মধ্যে জাস্ট তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যেই বত্রিশ পার্সেন্টের বেশি কারেকশন করেছিল। তো এই যে দুটো বড় ক্র্যাশ মার্কেটে এসেছিল, এখান থেকে কিন্তু আমি কি কি শিক্ষা পেয়েছিলাম সেটা নিয়ে আজকের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করব। বাকি অন্যান্য সময় যে মার্কেটের মধ্যে কারেকশনটা দেখেছি সেটা হয়তো কখনো, দেখুন রানিং কারেকশন পাঁচ ছ পার্সেন্ট আসতেই পারে, কিন্তু বড় যেসব কারেকশনগুলো সেটা টেন থেকে সেভেন্টিন পার্সেন্টের মতন কারেকশন আমরা মার্কেটের মধ্যে দেখতে পেয়েছি। তো আমি এইখানে বলতে চাইছি যে ক্র্যাশ মার্কেটে আমরা কি লার্নিংটা পাই সেটা নিয়েই আজকের ভিডিওয়ে আলোচনা করব। ফার্স্ট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করছি যে ইনভেস্টমেন্ট সবসময় কিন্তু আমাদের স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানিতে করতে হবে, কারণ আমরা যদি আমাদের ইনভেস্টমেন্ট একটা স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানিতে করি তাহলে কিন্তু মার্কেটের সেন্টিমেন্টের খারাপের সাথে সাথে সব শেয়ারই, মার্কেটে যত শেয়ার আছে সব শেয়ারের মধ্যেই কিন্তু আমরা একটা ভালো ডিক্লাইন দেখতে পাবো। মার্কেট যেহেতু উইক, তার জন্য কিন্তু স্টকের ভেতরেও আমরা তার চেয়ে বেশি উইক দেখতে পাবো। কিন্তু সেখান থেকে মার্কেট যখনই রিকভার করবে তখন আপনার ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি আগে রিকভার করবে। তো আমি এখানে একটা এক্সাম্পল আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বললাম দু হাজার আট সালে কিন্তু স্টক মার্কেটের যে বিশেষ কোনো জ্ঞান আমার রয়েছে সেটা নয়, তাই আমি সেখানে কিন্তু একটা স্টক বাই করেছিলাম, যে স্টকটা হচ্ছে বাজাজ হিন্দাস এখন এই স্টকটার নাম হয়েছে বাজাজ হিন্দুস্তান সুগার লিমিটেড। এই স্টকটা আমি দুশো টাকায় বাই করেছিলাম, তবে কোয়ান্টিটি আমার সবসময় কমই রাখতাম, যেহেতু আমার নলেজ কম ছিল বলে আমি দশটা কোয়ান্টিটি বাই করেছিলাম। কিন্তু সেখানে আমি একটা হিউজ লস করি। আমি স্টকটা সবাই বলেছিল যে হোল্ড করতে, তো বিভিন্ন অ্যানালিসিস্টদের মত শুনে হোল্ড করেছিলাম। কিন্তু দু হাজার দশ সালে আমি যখন সেল করলাম তখন সেই স্টকটাকে আমি হিউজ লসে সেল করলাম। স্টকটা আমার মনে আছে পঞ্চাশ টাকার মতন দামে আমি সেল করেছি। তো আজও দেখুন স্টকের চার্টটা আপনাদের সাথে ওপেন করেছি, স্টকের অবস্থাটা দেখুন, এখনও স্টকটা কিন্তু সেই ডিক্লাইনিং ট্রেড করছে। দু হাজার ছয় সালে একটা আপসাইড দেখিয়েছিল, তো সেখান থেকে কিন্তু স্টকটা একবারও সেই আপসাইডে পৌঁছাতে পারেনি, স্টকটা কিন্তু নিচের দিকের দামেই চলছে। এরকম বহু স্টক আছে। তো যাই, নেক্সট আরেকটা কোম্পানি নিয়ে আমি শেয়ার করছি, যেটা হচ্ছে ব্যাংক অফ বরোদা। কেন বলছি স্ট্রং ফান্ডামেন্টাল স্টকের মধ্যে ইনভেস্ট করলে মার্কেটের সাথে সাথে কিন্তু আপনার রিটার্নটা আপনি পেয়ে যাবেন। ব্যাংক অফ বরোদা একটা গুড ফান্ডামেন্টাল স্টক। এই স্টকটাকেও আমি কিন্তু দু হাজার আট সালের ফেব্রুয়ারি মাসে আমার অ্যাড করেছিলাম পোর্টফোলিওয়, সেটা দুশো টাকা ছিল দাম। কারণ এখন হয়তো আপনারা সেই প্রাইসটা দেখতে পাবেন না, কারণ বোনাস শেয়ার এইসব কোম্পানিতে দিয়েছে, তো ব্যাংক অফ বরোদাতে বোনাস দিয়েছিল, স্টকের প্রাইস সেটা তখন অনেকটা নিচের দিকে, তার জন্য এখন দেখাচ্ছে। তো যাই হোক, আমি দুশো টাকায় বাই করেছিলাম, কিন্তু দু হাজার দশ সালের অক্টোবর মাসে আমার টাকা পুরো ডাবল হয়ে গেল, আমি চারশো টাকায় সেল করি। এটাই আমি বোঝাতে চাইছি যে গুড ফান্ডামেন্টাল কোম্পানি কত তাড়াতাড়ি রিকভার করতে পারে। বাজাজ হিন্দুস্তান সুগার লিমিটেড এখনো পর্যন্ত তার যে টপ তৈরি করেছিল সেখানে তো দূরে থাক, তো এখনো সে একদম লোয়ার লেভেলে ট্রেড করছে, মার্কেট এতটা হাই গেছে। সেকেন্ড যে পয়েন্টটা, মার্কেটের চার্ট কিন্তু কখনো একদিকে চলে না। আমরা মনে করি মার্কেট এখন বুলিশ মোডে আছে, বোধহয় এখন লম্বা টাইম ধরে বুলিশ মোডে থাকবে, আমি একবার এন্ট্রি করে আমার প্রফিটটা করে নিয়ে আমি চলে আসব, সেটা কিন্তু হয় না। মার্কেটের মধ্যে অলওয়েজ টাইম আপ ডাউন থাকবেই। যখন আমরা যারা ইনভেস্টর, আমাদের কি করতে হবে? যদি আমরা দেখি মার্কেটের মধ্যে একের পর এক বড় বড় গ্রিন ক্যান্ডেল তৈরি করতে করতে মার্কেট ওপর দিকে যাচ্ছে, অনেকটা ওপরের দিকে চলে গেছে, তখন কিন্তু মার্কেটের কারেকশানের জন্য আমাদের ওয়েট করতে হবে। অর্থাৎ মার্কেট তার হাই যেটা তৈরি করেছে সেখান থেকে যদি আমরা দেখতে পাই যে টেন পার্সেন্ট নিচে এলো, সেখানে আমাদের একটা বাই অপরচুনিটি হতে পারে। তো এই কারেকশানের জন্য আমাদের মার্কেটে ওয়েট করতে হবে, যেহেতু আমরা ইনভেস্টমেন্ট করব।
তো কারেকশানে বাই করলে তাহলে কিন্তু টেন পার্সেন্ট কারেকশানে যে আপনি বাই করবেন সেটাও কিন্তু সেখানে আপনার একটা ইনস্টলমেন্ট বাই করলেন, পুরো কোয়ান্টিটি একদমই নয়। এরকমই অন্য একটা ভিডিওয়ে আপনাদের সাথে আলোচনা করব যে মার্কেটের কত পার্সেন্ট ডিপে আমাদের বাই করাটা উচিত। তো যাই হোক, এই পজিশনেও আমরা আমাদের একটা ইনস্টলমেন্ট টেন পার্সেন্ট ডিক্লাইনে ইনভেস্টমেন্টের জন্য বাই করতে পারি। থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে মার্কেটে শুধু আমরা বাই করলে হবে না, মার্কেটে আমাদের মাঝে মাঝে প্রফিট বুকিংও করতে হবে। মার্কেটে শুধু ইনভেস্টমেন্ট করলেই যে হবে তা নয়, আপনার যদি কোনো ইনভেস্টমেন্টে hundred percent two hundred percent return আপনার থাকে, অবশ্যই সেখানে একটা প্রফিট বুকিং করুন। সেখান থেকে যখনই আবার এবং প্রফিট বুকিং করে একটু সাইডের ক্যাশ নিয়ে হোল্ড করুন, সেখান থেকে আবার ফর্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট নিচে আসে সেই সব স্টকে আবার ইনভেস্টমেন্ট করার চিন্তা ভাবনা করুন। অবশ্যই এটা আমি মিড ক্যাপ ক্যাটাগরি স্টকের কথা বলছি, স্মল ক্যাপ মিড ক্যাপ স্টকে। লার্জ ক্যাপে হয়তো আমরা এতটা কারেকশান দেখতে পাই না, কিন্তু তাও আমরা এবারে তো দেখলাম প্রায় থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট অনেক স্টকের মধ্যে কারেকশান দেখতে পেয়েছি। তো যাই হোক, তো সেই কারেকশানগুলোর জন্য আমাদের ওয়েট করতে হবে, সেই কারেকশানে আবার বাই করুন। এইভাবে স্টকের মধ্যে আপনি একবার প্রফিট বুক করে আবার যখন স্টকটা নিচে আসবে সেখানে যদি বাই করেন তাহলে কিন্তু আপনার টাকাটা ভালো রোলিংও হবে এবং আপনি একটা প্রফিটও সেখান থেকে পেয়ে যাবেন। মার্কেটে যখন সেন্টিমেন্ট খারাপ হবে তখন যখন স্টকগুলো নিচে আসবে তখন কিন্তু আপনার অতটা খারাপ লাগবে না, কারণ আপনি নিজেও জানেন আপনার পোর্টফোলিওর স্টক আপনি কিছুটা হলেও প্রফিট বুক করেছেন। নেক্সট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট অবশ্যই যেন আপনার ডাইভার্সিফাইড হয়। এটা নিয়ে একটা ভিডিও আমি অলরেডি তৈরি করে রেখেছি, যদি আপনারা দেখতে চান অবশ্যই সেটা এন্ড স্ক্রিনে আমি দিয়ে রাখবো এবং ডিসক্রিপশানেও লিঙ্কে দেওয়া থাকবে। আমরা যখন কোনো ইনভেস্টমেন্টের কথা চিন্তা ভাবনা করব, আমাদের পুরো যে অ্যামাউন্টটা আছে তার সবটা কিন্তু আমরা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করব না। আমাদের টোটাল যেটা ইনভেস্টমেন্ট করার চিন্তাভাবনা আমরা করব তার থার্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট স্টক মার্কেটে ইনভেস্ট করব, বাকি অন্যান্য অ্যাসেটস ক্লাসে আমরা ইনভেস্টমেন্ট করে রাখব, যেমন ব্যাংক, পোস্ট অফিসের fixed deposit, gold, mutual fund, এছাড়াও আদার অ্যাসেটস ক্লাস যেখানে আছে সেখানে যদি আপনার ক্যাপাসিটি থাকে সেখানেও আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এর ফলে কি হবে, আমরা দেখেছি, যদি আমরা আজকে স্টক মার্কেটের হিস্ট্রি দেখি, যে আঠাশ বছর আগে নিফটির মধ্যে এরকম আমাদের যে রিসেন্ট আমরা দেখলাম লাস্ট পাঁচটা মাস ধরে নিফটি একভাবে কারেকশান এলো এবং আমাদের পোর্টফোলিও অনেকটা ডিক্লাইন করেছে। অনেক মানুষের মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে তারা বলছে যে স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করা একদম আমরা ঠিক করিনি, কারণ আমাদের প্রয়োজনে আমরা টাকা তুলতে পারছি না। তো এই সব জিনিসগুলো কিন্তু হবে না। আমরা প্রায় আজ থেকে আঠাশ বছর আগে দেখেছিলাম যে জুলাই থেকে নভেম্বর উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত একটা বড় কারেকশান হয়েছিল, যেটা উনত্রিশ পার্সেন্টের মতন কারেকশান হয়েছিল। এর চেয়েও খারাপ পারফরমেন্স আমরা দেখেছিলাম সেন্সেক্সে, কন্টিনিউয়াস কিন্তু আট মাস ধরে সেখানে কিন্তু একভাবে কারেকশান দেখিয়েছিল। সেপ্টেম্বর চুরানব্বই থেকে এপ্রিল পঁচানব্বই পর্যন্ত সাঁইত্রিশ পার্সেন্টের মতন কারেকশান সেন্সেক্সে এসছিল। তখন নিফটি আসেনি, তখন শুধুমাত্র সেন্সেক্স ছিল। তো এইরকম যদি অবস্থা হয় তখন কিন্তু মানুষের পোর্টফোলিওর স্টক কোথায় গিয়ে পৌঁছাবে? তো তাই আপনার যখন প্রয়োজন পড়বে টাকাটা, তখন যাতে অন্য অ্যাসেটস ক্লাস থেকে আপনি সে টাকাটাকে রিলিজ করে নিয়ে কাজে লাগাতে পারেন। স্টক মার্কেটে স্টক আপনার অনেক নিচে নেমে গেছে, সেখানে যেই আপনি সেখান থেকে ক্যাশ বার করতে যাবেন আপনার একটা বড় টাকা লস হবে। যতক্ষণ না আপনি সেইখানে স্টকটাকে ছাড়ছেন ততক্ষণ আপনার লস হচ্ছে না। তাই অবশ্যই পোর্টফোলিওকে ডিস্টার্ব না করে আপনি অন্য অ্যাসেটস ক্লাস থেকে টাকাটা ভাঙিয়ে ম্যানেজ করে নিতে পারবেন। এছাড়াও বলবো যে যখনই আপনি একটা স্টক মার্কেটে পোর্টফোলিও তৈরি করবেন, সেই পোর্টফোলিও যেন অবশ্যই Diversified portfolio হয়। এটা নিয়েও আমার কয়েকটা ভিডিও আছে, তো প্লেলিস্টটা আপনাদের সাথে এন্ড স্ক্রিনে শেয়ার করে দেবো, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ডাইভার্সিফাইড পোর্টফোলিওর সবথেকে বেস্ট গুণ হচ্ছে, ধরুন কোনো একটা স্টক আপনার পারফর্ম করলো না, কিন্তু আপনার অন্যান্য স্টকগুলো পারফর্ম করলো, তার ফলে কিন্তু আপনার পোর্টফোলিওটা অতটা উইক দেখাবে না, বা অন্যান্য স্টকে কারেকশানটা কম এলো, কোনো একটা স্টকে হয়তো আপনার fifty percent sixty percent correction এলো, অন্যান্য স্টকগুলো হয়তো টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট কি থার্টি পার্সেন্ট কারেকশান এলো, তাহলে সেখানে একটা ভালো ব্যালেন্স হয়ে যাবে। তাই অবশ্যই পোর্টফোলিও Diversified portfolio হওয়া দরকার। নেক্সট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করছি সেটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা বেশিরভাগ মানুষই ভুল করে। আপনি ট্রেডিংয়ের জন্য স্টককে বাই করবেন, কিন্তু যখনই দেখছেন সেখানে মার্কেটের ক্র্যাশের সাথে সাথে সেখানে একটা বড় লস হচ্ছে, আপনি তখন ইনভেস্টর হয়ে যান। এটা কিন্তু একটা সবথেকে বড় মিস্টেক, কারণ ট্রেডিংয়ের জন্য যে স্টককে আপনি বাই করে রেখেছেন সেই স্টকে কিন্তু স্টপ লস যদি না লাগিয়ে থাকেন সেখানে হিউজ লস আপনাকে দেখতে হবে এবং সেই স্টক আপনি খুব বেশি দিন ধরে রাখতে পারবেন না। সেই স্টকের কোয়ান্টিটি অনেক বেশি থাকে, সেই স্টককে আপনাকে ছেড়ে দিতেই হবে। তাই বড় লস দেখার আগে ট্রেডিংয়ের জন্য যদি কোনো স্টককে বাই করে থাকেন অবশ্যই সেখানে স্টপ লস লাগিয়ে স্টপ লস হিট হলে সেই স্টক থেকে বেরিয়ে আসুন, সেই স্টককে আর ইনভেস্টমেন্টের স্টকে ট্রান্সফার করবেন না। তো এখানে একটা এক্সাম্পল আপনাদের সাথে আমি শেয়ার করি, যেটা আমার মিস্টেক হয়েছিল, যে মিস্টেক থেকে আমি এগুলো শিখছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দু হাজার আট সালের এইট জানুয়ারি আমি ফার্স্ট স্টক বাই করি ট্রেডিংয়ের জন্য, সেটা হচ্ছে আইসিআইসি ব্যাংক। আইসিআইসি ব্যাংক কিন্তু একটা স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানি, তার জন্য আমার লসটা কম হয়েছে, কিন্তু আমি যেহেতু ট্রেডিংয়ের জন্য স্টকটা বাই করেছিলাম, আমার কোয়ান্টিটি বেশি ছিল, তো সেই সময় স্টকের প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। এই স্টকটাতেও কিন্তু বোনাস টোনাস দিয়ে স্টকটা তখন কিন্তু আপনারা যদি চার্টে এখন দেখেন সেখানে অনেক কম প্রাইস দেখতে পাবেন, কিন্তু যাই হোক স্টকটা তখন প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকায় আমি বাই করেছিলাম। তো স্টপ লস আমি অত বুঝতাম না, স্টপ লস আমি দিও নি, স্টকটা দেখলাম নিচের দিকে চলে আসছে, তো আমি তখন মনে করলাম স্টকটাকে আমি হোল্ড করে রাখবো, আমি এটাকে লং টার্মের জন্য রেখে দেবো। কিন্তু দেখা গেল স্টকটা নিচে আস্তে আস্তে তিন চারশো টাকার কাছে স্টকটা চলে এলো। তো তখন কি করলাম, দু হাজার দশে যেই স্টকটা একটু ওপরের দিকে মুভ করলো নশো পঞ্চান্ন টাকায়, আমি কিন্তু স্টকটা সেল করে দিলাম। এটাও কিন্তু একটা বড় মিস্টেক, যেহেতু আমি জানতাম না যে আর হয়তো আরও হয়তো স্টকটাকে যদি আরও দু তিন বছর আমি হোল্ড করি, হয়তো স্টকটা আমার যে বাইং প্রাইস তার ওপরেই আমি বিক্রি করতে পারবো। তো যাই হোক, এগুলোর নলেজের অভাব, কিন্তু আমি বলবো যেটা ট্রেডিংয়ের জন্য স্টকটা বাই করা হয়েছে সেটা আমি ইনভেস্টমেন্টে কনভার্ট করেছি। স্টকটা যেহেতু একটা গুড ফান্ডামেন্টাল স্টক, তাই আমি যখন সেল করেছি আমাকে হয়তো বেশি লস দেখতে হয়নি। কিন্তু ট্রেডিংয়ের জন্য যে স্টককে আমরা বাই করব, ট্রেডিংয়ের কোয়ান্টিটি বেশি থাকে, তাই কিন্তু সবার পক্ষে সেই ক্যাপাসিটিটা সম্ভব হয় না যে অত বড় কোয়ান্টিটিকে হোল্ড করে রাখার। তাই ট্রেডিংয়ের জন্য আমরা যখনই স্টককে বাই করব, যেহেতু যেই আমাদের স্টপ লস হিট হয়ে যাবে, সেই স্টককে কখনোই আর ওয়েট করব না এক মাস দু মাসের জন্য, আমরা কিন্তু সেই স্টক থেকে বেরিয়ে চলে আসব, যেটা বেশিরভাগ মানুষ ভুল করেন এবং তার ফলে দেখা যায় তাদের মার্জিন মানি নিয়ে আছে, সেখানে একটা হিউজ কোয়ান্টিটি তাদের লস হয়ে তাদের যে ব্রোকার হাউসরা আছে তাদের তাদের সেলিংয়ের প্রেশার দেয়, তার ফলে তখন শেয়ারটা অলরেডি সেল হয়ে যায়।
আগেই বললাম যে সবার পক্ষে ক্যাপাসিটিতে সম্ভব হয় না যে স্টকটাকে হোল্ড করে নেবার, কারণ ট্রেডিংয়ে আমরা সবসময় একটা বড় কোয়ান্টিটি অ্যাড করি যাতে আমাদের প্রফিটটা বেশি হবার জন্য। তো সেই জন্যই অবশ্যই ট্রেডিং বেটার, কিন্তু ট্রেডিংয়ে স্টপ লসটা অবশ্যই আমাদেরকে মেনটেন করতে হবে এবং ট্রেডিং ট্রেডিংয়ের জন্য যে স্টককে বাই করা হবে স্টপ লস হিট হলে সেখান থেকে বেরিয়ে আসতে হবে, সেটাকে আর ইনভেস্টমেন্টে কখনোই ট্রান্সফার করা উচিত নয়। লাস্ট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আপনার নিজের গোলের উপর ফোকাস রেখে পেশেন্স রেখে হোল্ড করুন। আপনি একটা পোর্টফোলিও তৈরি করেছেন, হয়তো হায়ার লেভেলে আপনি স্টকগুলো বাই করেছেন, কিন্তু আপনি জানেন যে স্টকগুলো ফান্ডামেন্টালি খুব স্ট্রং আর আপনি লং টার্মের জন্য স্টকগুলো হোল্ড করেছেন। আপনার একটা বড় গোল আছে, সেইটা দশ বছর হোক কুড়ি বছরে সেটা অ্যাচিভ করবেন, তার জন্য আপনি সেই পোর্টফোলিওটা তৈরি করছেন আস্তে আস্তে। কিন্তু দেখলেন চারিদিকে খবর হচ্ছে যে মার্কেট এত খারাপ সেন্টিমেন্টে চলছে, এত উইক হয়ে পড়েছে, আপনার পোর্টফোলিও অনেকটা নিচে চলে আসছে, চারিদিকে শুনতে পাচ্ছেন যে পোর্টফোলিও স্টক সবাই সেল করে দিন বা সেল করে দেওয়া বেটার, কারণ মার্কেট আরও অনেক নিচে আসবে, সেখানে অ্যাভারেজ করতে পারবেন, সেখান থেকে নতুন করে স্টক আবার পোর্টফোলিও তৈরি করতে পারবেন। এইরকম একটা চারিদিকের এনভায়রনমেন্টের নেগেটিভ নিউজে বা নেগেটিভ বার্তা আপনার কাছে আসার ফলে আপনি তখন স্টকগুলোকে সেল করে দিলেন। এটাও কিন্তু একটা বড় মিস্টেক। তাই নিজের ওপর আস্থা রাখুন। যদি সবসময় নিজের গোলের দিকে ফোকাস করেই আপনি আপনার পোর্টফোলিওটা তৈরি করুন, তাহলে কি হবে, আপনার গোলই আপনাকে বুঝিয়ে দেবে যে লং টার্মের জন্য আপনি স্টক বাই করেছেন, এখন হয়তো আপনি নেগেটিভে ট্রেড করছেন, কিন্তু এই স্টকই গুড ফান্ডামেন্টাল স্টক, এই স্টক ভবিষ্যতে মার্কেটের রিকভারের সাথে সাথে কিন্তু ভালো একটা রিকভার করবে। এবং আপনি প্র্যাকটিক্যালিও দেখতে পাবেন যখন আপনার পোর্টফোলিও হয়তো আপনি সেল করে দিয়ে বড় টাকার লস বুক করে নিলেন, কিন্তু যখন মার্কেট রিকভার করে ওপরের দিকে যেতে থাকছে তখন কিন্তু আপনি আপনার পোর্টফোলিও স্টক সেল করে দিলেন, কিন্তু মার্কেট এখান থেকে ওপরের দিকে চলে গেল এবং আপনার পোর্টফোলিও যেসব স্টকগুলো ছিল সেগুলো কিন্তু ওপরের দিকে রিটার্ন দিতে শুরু করলো। তাই সবসময় বলবো নিজের ওপর আস্থা রেখে গোল তৈরি করে তারপর পোর্টফোলিও তৈরি করুন, আর সেই পোর্টফোলিওকে পেশেন্স রেখে হোল্ড করুন। মার্কেট নিচে গেলেও রিকভারির সাথে সাথে আপনার পোর্টফোলিও কিন্তু রিকভার করবে।
তো মোটামুটি এই জিনিসগুলো কিন্তু আমরা প্রত্যেকটা মার্কেটের ক্র্যাশ যখনই আসে সেখান থেকে আমরা শিখি, কিন্তু আবার আমরা ভুলেও যাই। মার্কেট কিন্তু মাঝে মাঝেই বড় বড় ক্র্যাশ দেখায়, কারেকশান দেখায় আমাদের এই শিক্ষাগুলো দেওয়ার জন্য। তাই আবারও বলবো, মার্কেটের মধ্যে এই যে এতটা কারেকশান এসছে, এই কারেকশানগুলো আমাদের কাছে অপরচুনিটি। এই কারেকশানগুলো আমাদের বাই করার জন্য তৈরি থাকতে হবে। পোর্টফোলিও স্টককে অ্যাড করবার চেষ্টা করুন, তবে একসাথে পুরো কোয়ান্টিটি কখনোই অ্যাড করবেন না, ছোট ছোট ইনস্টলমেন্টে ভাগ করে নিয়ে অ্যাড করুন। তো মোটামুটি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।